Bangladesh থেকে কাশ্মীর, পৃথিবীর জান্নাতখ্যাত কাশ্মীরের চোখ ধাঁধানো সৌন্দর্য, বিস্ময়কর প্রকৃতি, খাবার দাবার আর নানা রকম সংস্কৃতির সংমিশ্রণে এবার আপনাদের সামনে মেলে ধরব আমার কাশ্মীর ভ্রমণের প্রথম অভিজ্ঞতা। আমি মারুফ নোমান আপনাদের সাথে নিয়ে ঘুরে বেড়াবো কাশ্মীরের এক প্রান্ত থেকে আর এক প্রান্তে।
এক দুঃসাহসিক যাত্রা কিন্তু শুরু করে দিচ্ছি। এই এই আল্লাহ আল্লাহ, এই কি কি পরে দিতেছিলাম। এখন এই যে আবার কিন্তু দৌড় দিছে। এখন এই যে ঘোরার সাথে সাথে কিন্তু। Good morning from Delhi. Delhi থেকে সবাইকে স্বাগতম। আমরা এখন প্রস্তুতি নিচ্ছি দ্বিতীয় দিনের জন্য। আর আমাদের সকালের ফ্লাইট 10টা 25-এ। আমরা দিল্লি থেকে সোজা চলে যাব শ্রীনগর। আর তার আগেই এখানে আমরা নাস্তা সেরে নেব, কারণ এখানে আমাদের কমপ্লিমেন্টারি নাস্তার ব্রেকফাস্ট ফ্রি আছে, আমাদের হোটেলের সাথেই ছিল। তো সেই নাস্তাগুলো করে আমরা এখন একটা উবার নিয়ে চলে যাব, কারণ এখান থেকে খুব সহজেই উবার পাওয়া যায়। আর আমার সাথে যথারীতি রাজীব ভাই সাথে আছেন। রাজীব ভাই ইনশাল্লাহ।
সাথে আছি, সাথে থাকবো ইনশাল্লাহ।
আচ্ছা, এখন তাহলে আমরা সরাসরি কিন্তু শ্রীনগর চলে যাচ্ছি ভাই। আর মনে হয় যে এই হাফ হাতার যেই টি শার্ট অথবা গেঞ্জি আমরা পরেছি, এইটা মনে হয় না যে আর পরতে পারবো।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। ওইখানে গিয়ে আমরা বিকেলের দিকে ঠান্ডা লাগবে বেশ, তখন আমাদের লং স্লিভ বা জ্যাকেট ট্যাকেট পরতে হতে পারে।
আচ্ছা আচ্ছা, কারণ শ্রীনগরে খোঁজ নিয়ে জানতে পারলাম যে বেশ ঠান্ডা। তো সেক্ষেত্রে আমাদের ঠান্ডার ভিতরে চলে যাচ্ছি। তো সে পর্যন্ত আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন কাশ্মীর ট্রিপ এবার।
ইয়েস, let's go.
ইয়েস, চলেন। আমাদের নাস্তা আইটেমে কিন্তু পোহা ছিল, আর এখানে তরমুজ, ডিম, রুটি, জেলি, বাটার এগুলো দিয়ে নিয়েছি। আর পোহাটা কিন্তু আমরা এই যে সান্দাকফু সিরিজও বেশ কয়েকবার খাইছিলাম। এটা হলো একটা নেপালি আইটেম। হ্যালো ভিউয়ার্স, আমরা কিন্তু হোটেল থেকে বেরিয়ে পড়েছি। আর এখান থেকে আমরা একটা উবার নিয়েছি, কারণ আমরা যদি এখান থেকে সরাসরি কোনো ট্যাক্সি নিতাম সেক্ষেত্রে হয়তো বা ভাড়া একটু বেশি পড়তো। কজ অফ গতকালকে আমরা যখন আসছিলাম তখন কিন্তু আমাদের নন এসি 350 এবং এসি 400, আমরা এসিতে আসছিলাম, তো 400 রুপি পড়ছিল কিন্তু আমাদের। তো আজকে কিন্তু আমরা উবারের মাধ্যমে নিয়েছি এবং খরচ কিন্তু বেশ কম, 180 রুপি। যথারীতি তো পিছনে তারা <laughs> সবাই আছে। তা চলুন আমরা শেষমেশ একদম শেষ মুহূর্তের যেই ভিউগুলো, অর্থাৎ দিল্লির যেই সৌন্দর্যগুলো, রাস্তার যে সৌন্দর্যগুলো দেখতে দেখতে যেতে থাকি আর কি।
এই যে গাড়ির মধ্যে লাগাইতে নিচ্ছি।
সকাল 10:25-এর দিল্লি থেকে শ্রীনগরে ফ্লাইট ধরার জন্য আমরা এগিয়ে যেতে থাকলাম ইন্দিরা গান্ধী ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের দিকে। আজ আমরা কাশ্মীরের রাজধানী শ্রীনগর পৌঁছেই প্রথমেই চলে যাব ডাল লেক। তারপর ডাল লেকের বিখ্যাত হাউসবোট চেকিং করে আজকের রাতটা কিন্তু আমরা হাউসবোটেই থাকবো। তবে হ্যাঁ, বিকেলে কিন্তু আমরা ডাল লেকে শিকারা রাইড করব, অর্থাৎ নৌকা নিয়ে পুরো ডাল লেক ঘুরে বেড়াবো। আর এই সমস্ত কিছু দেখতে হলে আজকের পর্বটি কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে। ফ্লাইট ছাড়ার নির্ধারিত সময়ের প্রায় 2 ঘন্টা আগেই এসে পৌঁছলাম আমরা দিল্লি এয়ারপোর্টে। দিল্লি থেকে শ্রীনগরের ফ্লাইটটি ছিল ডোমেস্টিক একটি ফ্লাইট, তাই আমাদের ইমিগ্রেশনের কোনো ব্যাপার ছিল না। আমরা শুধু সিকিউরিটি চেক ইন শেষ করে আমাদের লাগেজগুলো চেক ইনে দিয়ে দিলাম। আর হ্যাঁ, আমাদের বোর্ডিং পাস কিন্তু ঢাকা থেকেই ভিস্তারা এয়ারলাইন্স দিয়ে দিয়েছিল।
ফাইনালি আমরা কিন্তু চেক ইন সব কিছু শেষ, সব কিছু হয়ে গেছে।
সব কিছু স্মুথলি করে ফেলেছি। রাইট,
এখন আমরা এবং ড্রোনের পারমিশন হয়ে গেছে,
ড্রোনের পারমিশন হয়ে গিয়েছে। আমরা এখন শ্রীনগর ডিরেক্ট কাশ্মীরে সেই হবে, জম্পেস হবে।
একদম কাশ্মীরে গিয়ে সেই হবে ভাই, একদম জাম্পে।
বিকেলবেলা হাউস বোটে থাকবো, ঘুরবো, ডাল লেকে ঘুরবো, রাতে হাউস বোটে থাকবো, মানে এক্সাইটমেন্টে ভরপুর, কি বলবো আর।
ইয়েস ইয়েস, মানে মানে বিষয়টা চিন্তা করতে খুব একটা ভালো লাগার কাজ করতেছে। <laughs> এটা চিল হবে।
এবং আপনাদের জন্য একটা খুবই সুখবর আছে, খারদুংলা পাসে গত 10 দিন থেকে স্নোফল হচ্ছে।
এখন আমরা জানি না যে পাবো কিনা।
আমরা জানি না আমরা পাবো কিনা স্নোফল, বাট বরফ তো শিওর মাস্ট।
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ পাবো, দেখতে থাকুন।
আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন।
এয়ারপোর্টের 3 নম্বর টার্মিনালের 37 নম্বর গেটে আমাদের ভিস্তারা এয়ারলাইন্সের ফ্লাইটটি টেক অফের জন্য প্রস্তুতি নিচ্ছিল। প্রয়োজনীয় ফর্মালিটিস শেষ করে আমরা আমাদের বিমানের বোর্ডিং করার জন্য এগিয়ে যেতে থাকলাম।
কি রাজীব ভাই, শেষ পর্যন্ত
ভাই দেখেন, এই দেখেন, ক্যাপ লাল, এটা লাল, এটা লাল, সব লাল, খালি জুতোটা লাল বানায় দিতে পারিনি।
সবই লাল।
লাগেজও লাল দিয়ে দিছি।
ও ইয়েস, লাগে তো লাল।
আমাদের বিমানটি ছিল আগের মতোই ভিস্তারা এয়ারলাইন্সের 320 মডেলের একটি এয়ারবাস।
অবশেষে বিমানে এসে বসলাম, কিন্তু মজার বিষয় হলো যে জানালা সিটটা কিন্তু আমি পাই নাই, আমাদের জনি ভাই পাইছে। রাজীব ভাই, জনি ভাই কিন্তু আমাকে স্যাক্রিফাইস করে দিল, বুঝছেন?
সেটা তো করতেই হবে। আমরা তো
<laughs>
না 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 না, সবাই মিলে যাব,
জনি ভাই,
হ্যাঁ হ্যাঁ,
মানে কিছুক্ষণ আপনি থাকলেন, কিছুক্ষণ উনি থাকলো, কিছুক্ষণ আমি থাকলাম, সমস্যা কি?
জনি ভাই
এভাবেই তো যাইতে হবে। গ্রুপ ট্যুর মানে স্যাক্রিফাইস।
রাইট রাইট রাইট, তাহলে হবে।
যদি স্যাক্রিফাইস না করতে পারেন তাহলে গ্রুপ ট্যুরে আপনাদের জন্য হবে না। তো স্যাক্রিফাইস খুব ইম্পর্টেন্ট জিনিস, খুব একটা ভাইটাল জিনিস
না, গ্রুপ ট্যুরে এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। হ্যাঁ হ্যাঁ, কারণ এক একজনের এক এক ধরনের প্রবলেম হইতে পারে, not only seat issue, মানে অনেক ধরনের প্রবলেম হইতে পারে।
হইতে পারে। অনেক ধরনের প্রবলেম আছে,
সেক্ষেত্রে <clears throat> সবাই আমরা মানে হেল্পফুল থাকবো, সেক্ষেত্রে অনেক খুব ভালো হয়।
রাইট, ভালো হয়।
নির্ধারিত সময়ে আমাদের বিমানটি টেক অফের জন্য ধীরে ধীরে এগোতে থাকলো। কাশ্মীর ভ্রমণ ছিল আমার অনেক দিনের একটি লালিত স্বপ্ন। সেই স্বপ্ন পূরণের শেষ মুহূর্তে এসে আমার আনন্দ যেন ছিল বাঁধ ভাঙা। শুভ্র মেঘ ফুঁড়ে বিমান যখন আকাশে উঠে গেল তখন আমার যেন অপেক্ষার বাঁধও ভেঙে যাচ্ছিল। কখন পৌঁছাবো কাশ্মীরে, কখন দু চোখ ভরে দেখব কাশ্মীরের সৌন্দর্য। ভিতরে ভিতরে যখন এসব উত্তেজনায় শিহরিত ছিলাম, ঠিক তখনই এয়ার হোস্টেস খাবার নিয়ে এলো। তাই কিছু সময়ের জন্য মনোযোগ খাবারের দিকে আটকে গেল। আমি আবার একটু ভোজন রসিক কিনা। <laughs>
খাবার তো সবাইকে দিয়ে দিছে। হ্যাঁ, দেখি আমাদের খাবারে মেনুতে আজকে কি দিছে। এক বোতল, ছোট এক বোতল পানি দিছে, আর একটা কুকিজ, একটা বিস্কিট, আর হলো এটা কি জিনিস, এইটা মনে হয় আর কি খিচুড়ি টাইপের না, খিচুড়ি টাইপেরই হবে আর কি। আর এটার ভিতরে স্পুন আছে, টিস্যু আছে। এই হলো খাবার। অবশ্য সবাই খাওয়া দাওয়া অলরেডি শুরু করে দিছে।
খাবারের স্বাদ ভালো হোক কিংবা মন্দ, বাইরের দৃশ্য কিন্তু ছিল অসাধারণ। নিচের সবুজ পাহাড়গুলো ক্রমশ দৃশ্যমান হচ্ছিল। শুভ্র মেঘের ফাঁকফোকর দিয়ে নিচে তাকিয়ে বুঝতে পারলাম আমরা কাশ্মীরে খুব কাছাকাছি চলে এসেছি। সীমাহীন আনন্দ আর উত্তেজনা নিয়ে অপেক্ষা করছিলাম আমাদের এই 1 ঘন্টা 20 মিনিটের যাত্রার সমাপ্তির জন্য। অবশেষে আমরা ল্যান্ড করলাম শ্রীনগরের শেখুল আলম ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। এখানে ভিডিওগ্রাফিতে বিধিনিষেধ থাকায় আমরা শুধু আমাদের লাগেজগুলো সংগ্রহ করে বেরিয়ে যেতে চাইলাম।
আমরা কিন্তু ব্যাগ ট্যাগ সবকিছু পেয়ে গেছি। এখন আমরা অবস্থান করতেছি কাশ্মীর, ওই তো কাশ্মীরের শ্রীনগরে।
শ্রীনগর।
আমরা এখন কিন্তু বেরিয়ে যাবো। আমাদের জন্য বাইরে সম্ভবত অপেক্ষা করতেছে আমাদের ড্রাইভার, কারণ আমাদের এটাও এখন প্যাকেজের অন্তর্ভুক্ত।
Driver, right.
আর আমরা এখন চলে যাবো একদম সোজা ডাল লেকে হাউস বোট।
Dal Lake.
আজকে আমরা রাতে থাকবো।
অন্য 10টা এয়ারপোর্টের মতো শ্রীনগর এয়ারপোর্টে চোখ ধাঁধানো কোনো চাকচিক্য ছিল না। এয়ারপোর্টে ছিল খুবই ছোট এবং একদমই সাদামাটা। কিন্তু সেই সাধারণের মাঝেও কি যেন এক অসাধারণ ব্যাপার লুকিয়েছিল। বাইরে বেরিয়ে আমাদের রিসিভ করতে আসা ড্রাইভারকে আমরা খোঁজ করতে থাকলাম।
আমরা কিন্তু চলে আসছি বাইরে। জনি ভাই, আপনি কি নাম্বার জানেন?
No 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 no, এখানে থাকবে।
আমাদের কিন্তু এখানেই থাকার কথা। এখানেই যে ভাইরা অপেক্ষা করতেছে, এখানেই নিশ্চয়ই আমাদের কোনো ড্রাইভার আমাদের জন্য ওয়েট করতেছে। তো সেটা আমরা খুঁজে বের করব। এখন কি আছে? অঙ্কিত না, এখানেও নাই।
আজকে বাইরের ওয়েদারটা কিন্তু দারুণ, একদমই আকাশটা পরিষ্কার আর সুন্দর গোছানো ছোট্ট একটি এয়ারপোর্ট। আর আরেকটা বিষয় হলো যে এখানে কিন্তু আজকে যেরকম ঠান্ডা মনে করছিলাম ওরকম কোনো ঠান্ডা কিন্তু নাই। আজকে 27 টেম্পারেচার এখন বর্তমানে। রাজীব ভাই, আমাদের লোক কি আসবে?
হ্যাঁ হ্যাঁ, লোক আসবে, লোক তো অবশ্যই আসবে, নাহলে কি আমরা যাবো কিভাবে?
আচ্ছা
আমরা একটু ওয়েট করি।
আচ্ছা, আমরা তাহলে কিছুক্ষণ ওয়েট করি, লোক আমাদের চলে আসবে, যোগাযোগ করতেছি আমরা, তো তারপরে আমাদের যাত্রা শুরু হবে আবার। আমরা কিন্তু আমাদের ড্রাইভারকে পেয়ে গেছি। একটা মিস্টেক হয়েছিল, কারণ রাজীব ফেরদৌস নামের জন্য আমরা অপেক্ষা করতেছিলাম, এখন দেখি যে না, জয়নুল আবেদিন লিখে দিচ্ছে।
আমি ফেমাস, কাশ্মীরে আমি ফেমাস।
হ্যাঁ তাই না?
হ্যাঁ।
এখানে প্রচুর গাড়ি রয়েছে, এখান থেকে মূলত এই যে দেখতে পাচ্ছি আমাদের লাগেজগুলো নিয়ে নিতেছে। তো চলুন আমরা গাড়িতে উঠে যাই, সাথে থাকুন, দেখতে থাকুন কাশ্মীর ব্লগ। मेरा भाई तो मिल गया। भैया क्या नाम आपको? शमीर।
হামিদ ভাই, হামিদ।
हामिद भाई, ओके। हामिद भाई इधर कितना टाइम लगेगा डल लेक? आधा घंटा ना? हाँ आधा घंटा। রাস্তাগুলো খুবই পরিপাটি গোছানো একদম, মানে রাস্তা একটা ময়লা নেই, মানে কি সুন্দর, দারুণ সব ভিউ।
সেই প্রথমবারের মতো চোখ মিলে দেখতে থাকলাম কাশ্মীরের সৌন্দর্য। যদিও সেটা কেবল শুরু ছিল মাত্র, হয়তো আরও অনেক বিস্ময় অপেক্ষা করছিল আমার জন্য। এয়ারপোর্ট পিছনে ফেলে আমরা ধীরে ধীরে এগিয়ে চললাম শ্রীনগর শহরের দিকে। কিন্তু ঢাকা বা দিল্লির মতো খুব বেশি মানুষজন ছিল না এই শহরে। ছিল না কোনো হাইরাইজ বিল্ডিংয়ের আধিক্য। পরিবর্তে ছিল রাস্তার দুই পাশে সুদৃশ্য সব কাঠের কারুকাজ করা ডুপ্লেক্সের বাড়ি। প্রথম দেখাতেই কাশ্মীরকে আমার খুব ভালো লেগে গেল। আমাদের সরাসরি ডাল লেকে যাওয়ার কথা থাকলেও আমাদের এজেন্ট প্লাস বন্ধু মোজাম্মেল ভাই ফোন করে রিকোয়েস্ট করলেন আগে তার অফিসে যাওয়ার জন্য। সেখানে তিনি অপেক্ষা করছেন আমাদের নিয়ে লাঞ্চ করবেন বলে। মোজাম্মেল ভাই ছিল ভীষণ আন্তরিক, আমরা তার আন্তরিকতা উপেক্ষা করতে পারলাম না, তাই সিদ্ধান্ত নিলাম সরাসরি তার ওখানেই যাব। তারপর লাঞ্চ করে একটু রেস্ট নিয়ে চলে যাব ডাল লেকে আমাদের হাউস বোটে।
Mozammel ভাই, মোজাম্মেল ভাই কাছে চলে আসছে ভাই।
Yeah, <laughs> thank you.
Thank you ভাই, thank you.
Thank you, brother. Thank you, brother.
क्या हाल है?
I'm good.
Finally I am here Kashmir
Finally, reached Kashmir, finally, after a long time.
after long time.
Huh? Too much visa.
এই মোজাম্মেল ভাই হলো আমার ফ্রেন্ড এবং মানে খুবই কাছের বন্ধু, প্লাস আমার ভাই।
Amar bhai, Amara bhai.
আর মোজাম্মেল ভাই কিন্তু একটা ট্রাভেল এজেন্সি আছে এবং মোজাম্মেল ভাইয়ের মাধ্যমে কিন্তু আমরা দিল্লি থেকে কিন্তু সুবিধাগুলো নিয়ে আসতেছি এবং প্রতিটা জায়গায় কিন্তু আমরা মোজাম্মেল ভাইয়ের সাথে থাকবো এবং তার কি ফ্যাসিলিটি এটা কিন্তু আপনাদের সবাইকে দেখাবো। যদি ভালো হয় তবে আপনারা নিশ্চয়ই এখানে মোজাম্মেলের মাধ্যমে আসতে পারেন কাশ্মীরে, খুব ভালো একটা সাপোর্ট পাবেন ইনশাআল্লাহ।
Thank you. Inshallah.
Look like a Nayak.
okay okay okay.
Come, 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 come.
Mozammel ভাই এখানে চলে আসছি, মনে হয় কি যে এটা নিজের বাড়ি। মানে অনেক দিন যাবত আমাকে বলতেছিল যে মোজাম্মেল ভাই যে কবে আসবা কাশ্মীর কাশ্মীর কাশ্মীর, বাট এতদিন পরে আসা হয়েছে। তো ইনশাআল্লাহ খুব ভালো একটা আমরা সার্ভিস পাবো। রাজীব ভাই, আচ্ছা আপনার এখন ফিলিংসটা কেমন যে মোজাম্মেল ভাইয়ের সাথে আমরা কিন্তু চলে আসছি?
হ্যাঁ, অসাধারণ, খুবই ভালো, খুবই ভালো লাগছে।
ওকে, এখন আর কথা বাড়াবো না, পরে আবার কথা হবে।
Mozammel ভাই।
ওকে, বাসা উঠে দেখি আমাদেরকে। এটা হলো কি, এটা কি মোজাম্মেল ভাইয়ের অফিস?
হ্যাঁ, না না, এটা বাসা প্লাস অফিস।
এটা হোটেল না? ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এটা মোজাম্মেল ভাইয়ের বাসা প্লাস অফিস। আমাদেরকে কিন্তু সরাসরি তার বাসা, এখানে কিন্তু বিভিন্ন ট্যুরের সব কিছু দেয়া আছে, দুইটাই অফিস কাম বাসা।
যাবেন?
আসসালামু আলাইকুম।
অফিসে চলে আসেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। হাই ব্রাদার, ঠিক है?
कैसे है सर?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আমরা কিন্তু এখনো মোজাম্মেল ভাইয়ের বাসা প্লাস অফিস যেটা ওখানে আছি। তো একটা বিষয় নিয়ে একটু আলোচনা করব, সেটা হলো কি যে রাজীব ভাইকে বিশেষ করে একটু মানে thanks না দিলেই নয় আর কি। তা আপনারা যারা লং ট্যুরে আসবেন, মানে কাশ্মীর অথবা সিমলা মানালি যেখানেই হোক না কেন, যেন এক সপ্তাহ অথবা 10 দিন অথবা 4 দিন হোক, সেক্ষেত্রে একটা প্রপার একটা প্ল্যান থাকা উচিত। তো আমি দেখাই, রাজীব ভাইও সাথেই আছে আমার। এখানে কিন্তু মানে 1 থেকে 10 দিনের কিন্তু একটা ট্যুর প্ল্যান দেওয়া আছে যে আমরা কোথায় কিভাবে, টোটাল 12 দিন, মানে কোথায় কিভাবে, মানে কোথায় থাকবো, কি করব, মানে কিভাবে যাব, সমস্ত কিছু কিন্তু এখানে কিন্তু ডিটেলস দেওয়া আছে।
টোটাল 12 দিন।
পাশাপাশি দেখেন এখানে রাজীব ভাই আমাকে একটা আবার চার্ট দিয়ে দিছে যে মানে সাথে আমাদের কি কি নেওয়া উচিত। এখানে কিন্তু অনেক লিস্ট আছে আর কি। মানে এতে হয় কি, মানে ভ্রমণটা খুব মানে ইজিলি ভাবে একদম মানে করা যায় আর কি।
মোজাম্মেল ভাইয়ের অফিসে বেশ কিছুটা সময় কাটিয়ে আমরা বেরিয়ে পড়লাম লাঞ্চ করার উদ্দেশ্যে। মোজাম্মেল ভাই তার নিজের গাড়িতে আমাদের লাগেজগুলো তুলে নিলেন। বললেন লাঞ্চ শেষ করে উনি নিজে আমাদেরকে হাউসবোটে রেখে আসবেন।
আচ্ছা, এখন আমরা গাড়িতে উঠে বসলাম, আর মোজাম্মেল ভাই কিন্তু নিজে স্বয়ং কিন্তু নিজে ড্রাইভ করে আমাদেরকে এখন ঘোরাবে। প্লাস এখন আমরা খাওয়া দাওয়া করতে যাব। রাজীব ভাই, কি মোজাম্মেল ভাইয়ের কি আপ্যায়ন কেমন চলতেছে?
হ্যাঁ, দারুণ, ফ্যান্টাস্টিক।
ফ্যান্টাস্টিক। এখন আমরা খাওয়া দাওয়া করতে যাব। আর
শ্রীনগর শহরটি ছিল খুব সুন্দর করে সাজানো গোছানো আর পরিপাটি। দূরে পাহাড় আর মেঘের হাতছানিতে মনটা কেমন উদাস হয়ে গেল। একপাশে জাহেলিন নদীকে সাথে নিয়ে আমরা লাঞ্চ করার জন্য যাচ্ছিলাম আমাদের রেস্টুরেন্টের দিকে। এক্ষেত্রে আমাদের ব্যক্তিগত কোনো পছন্দ ছিল না। খাবার দাবারের জন্য কাশ্মীর বরাবরই বিখ্যাত। এখানকার ট্রেডিশনাল খাবার হচ্ছে অজওয়ান। তবে মোজাম্মেল ভাই বললেন আজ আর অজওয়ান খাবো না আমরা, ওটা কাশ্মীরের শেষ দিনের জন্য বিশেষ আকর্ষণ হিসেবে থাকবে। আজ তিনি আমাদের নিয়ে যাচ্ছেন নতুন একটি রেস্টুরেন্টে ভিন্ন কিছু ট্রাই করতে। বলা বাহুল্য আমরা তখন ভীষণ ক্ষুধার্ত ছিলাম, তাই নতুন খাবারের স্বাদ নিতে ব্যাকুল হয়ে পড়লাম। মোজাম্মেল ভাই আমাদের সাথে করে নিয়ে এলেন শ্রীনগরের একটি শপিং মল the city মলে। জানতে পারলাম এখানকার ফুড কোর্টে তার কাজিন একটি নতুন রেস্টুরেন্ট চালু করেছেন। সেখানে আমাদের জন্য আয়োজন করা হয়েছে আজকের স্পেশাল লাঞ্চ। শুনে আমাদের ক্ষুধাটা যেন আরও বেড়ে গেল।
আমরা এখন দুপুরে খাওয়া দাওয়ার জন্য চলে আসলাম সিটি মলে। আমাদেরকে মোজাম্মেল ভাই নিয়ে আসছে। তো এইটা একটা সব এখানে নামি দামি সব ব্র্যান্ডের শোরুমগুলো আছে এখানে। লাইক অনেকটা আমাদের বসুন্ধরা সিটির মতো অনেকটা, তো ভালোই লাগতেছে। এবং এটা বেশ পুরনো মনে হচ্ছে আর কি। এইটা হাম, এই নতুন রেস্টুরেন্টটা 3 দিন আগে উদ্বোধন হয়েছে। এটা মোজাম্মেল ভাইয়ের কাজিনের। তো এখানে নিয়ে আসছে আমাদের খাওয়া দাওয়া করার জন্য। মোটামুটি সিমসিমের ভিতরে বেশ ভালো একটা এটা করছে, দারুণ। আমরা খাবো, তারপর দেখা যাক কি করা যায়।
খাবার আসার সাথে সাথে কিন্তু মোজাম্মেল ভাই কিন্তু আমাদের মানে সার্ভ করতেছে সব কিছুই। চিকেন পলি বড়া, তারপর তন্দুরি চিকেন চলে আসছে। আর জয়নাল আবেদিন ভাই খাইতেছে, রাজীব ভাই ধুমসে খাইতেছে।
থোড়া থোড়া।
সদ্যই চালু হওয়া এই রেস্টুরেন্ট ভিন্ন স্বাদের নানা রকম আইটেম নিয়ে আমাদের দুপুরে লাঞ্চ সেরে নিলাম। খাবার এবং পরিবেশ মিলিয়ে ব্যাপারটা ছিল বেশ উপভোগ্য।
লাঞ্চ শেষ করে আমরা চলে এলাম ডাল লেক। যে ডাল লেক দেখার স্বপ্নে আমি বিভোর ছিলাম গত কয়েক বছর ধরে, তবে তখনও দেখার অনেক কিছুই বাকি ছিল। আমরা আগে আমাদের হাউস বোটে চেক ইন করব, তারপরে বিকেলবেলা বের হব ডাল লেকের আসল সৌন্দর্য উপভোগ করতে। ডাল লেকে আমাদের ঘাট নাম্বার ছিল 12। সেখানে মোজাম্মেল ভাই আমাদের নামিয়ে দিয়ে তিনি বিদায় নিয়ে চলে গেলেন। আগে থেকেই আমাদের হাউস বোটের নমনীত লোক শিকারা ঘাটে অপেক্ষা করছিল আমাদের রিসিভ করার জন্য। সেটিতে উঠে আমরা হাউস বোটের দিকে রওনা দিলাম।
বিসমিল্লাহ, আমরা চলে আসলাম। ওয়াও, এরশাদ ভাই আমাদের সাথে চলে আসছে। আমাদের এই যে একজন এরশাদ ভাই, এই যে একজন এরশাদ ভাই, মানে এই এরশাদ ভাই আমাদেরকে এখানে আমাদেরকে হাউস বোটে নিয়ে যাবে। তারপরে আমরা নৌকার ভ্রমণ করবো আর কি। আমরা লাগেজগুলোকে রেখে আসবো, দেন তারপরে আমাদের শুরু হবে। খুবই সুন্দর ভিউ, খুবই সুন্দর। রাজীব ভাই এর আগে তো আসছেন না? কয়বার আসছেন ডাল লেকে আপনি?
এবার নিয়ে চারবার হইলো।
ওহ ও ভাই, তাহলে এটা হলো শিকারা না? শিকারা কাকে বলে ভাই?
শিকারা হচ্ছে এখানে এই ডাল লেকে যে নৌকাগুলো দেখতেছি, যেটা আমাদের দেশে বা আমাদের অঞ্চলে নৌকা বলে, বাট এগুলা একটু কিন্তু আলাদা।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
আপনি দেখবেন ভিতরে কিন্তু এই যে আমরা যে বসছি, হ্যাঁ, এই বসার মতো ব্যবস্থা আছে, একটু ফোম টোম গদি টদি দিয়ে করছে, এই যে উপরে একটা সুন্দর ডেকোরেশন, ছাউনি, এই সব কিছু মিলিয়ে এটার নাম হচ্ছে শিকারা।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 হুম,
আর এটাতে চড়ে বেড়ানোটাকে বলে শিকারা রাইড।
শিকারা, আচ্ছা আচ্ছা, শিকারা রাইট, আচ্ছা আচ্ছা।
প্রথম দর্শনেই ডাল লেক আমার এতটা ভালো লেগে গেল যে চোখ সরাতে পারছিলাম না। শিকারে করে আমরা যাচ্ছিলাম আমাদের হাউস বোটের দিকে, আর ভিতরে ভিতরে অস্থিরতা কাজ করছিল, কখন এই ডাল লেক ঘুরে বেড়াবো।
আমরা ডাল লেকের যে আমাদের মেইন যে হাউস বোট, এখানে কিন্তু চলে আসছি। এখন মেইন হাউস বোটে ঢুকবো, তারপরে ব্যাগট্যাগগুলো রেখে আবার কিন্তু আমরা বেরোবো ঘোরার জন্য। আমরা এই শিকারা যে রাইড, এটা আমরা করব। আর আমি একটু দেখাচ্ছি আমাদের হাউস বোটটা। এই যে এইটা হলো আমাদের হাউস বোট। দারুণ, খুবই সুন্দর কাঠের কারুকাজ করা একদম। দেখি ভিতরে কেমন। শুধুমাত্র এগুলো শুনেছি আমি যে হাউস বোট অনেক সুন্দর, খুবই গর্জিয়াস হয়, কিন্তু কখনো আসলে মানে স্বচক্ষে দেখা হয় নাই। এই প্রথম যেহেতু কাশ্মীর আসা হয়েছে। Wow wow,
আমাদের হাউস বোটটি ছিল এই কাশ্মীর প্যাকেজের অন্তর্ভুক্ত, তাই এখানে এসে আমাদেরকে আর ঘুরে ঘুরে হাউস বোট বুকিং করতে হয়নি। তবে আমরা যে ক্যাটাগরির হাউস বোটে ছিলাম সেই রকম হাউস বোটের একটি রুমের ভাড়া পড়বে একদিনের জন্য ৩,৫০০ থেকে ৫,০০০ রুপি, সাথে ব্রেকফাস্ট এবং ডিনার কমপ্লিমেন্টারি। এক রুমে দুইজন থাকা যাবে। এবার চলুন এই হাউস বোটের আমাদের রুমটা দেখে নেওয়া যাক।
এটা হলো আমাদের জন্য রুম, এটা দুইজনের জন্য। এখানে ভিতরে টিভি আছে, খাট আছে, এখানে চেয়ার আছে বসার জন্য। বাহ, এখানে আবার ওয়াশরুমের ব্যবস্থা আছে ভিতরে এবং বেশ বড় ওয়াশরুমটা, তো বেশ বড়, দারুণ। কিন্তু ইন্টেরিয়রটা কিন্তু দারুণ, মানে হ্যাঁ, এটা আমাদের রুম দিছে ভাই।
এটা কি আমাদের দিছে ভাই? আচ্ছা, আমাদের রুম।
হ্যাঁ জোস। এখানে কিন্তু আবার মানে ফ্যান আছে, এখানে চলতেছে।
হাউস বোটে চেক ইন করে বিকেলের দিকে আমরা আমাদের শিকারা নিয়ে বের হলাম ডাল লেক এক্সপ্লোর করতে। শেষ বিকেলে সোনালি আলোয় ডাল লেকের সৌন্দর্য ছিল তখনও অবর্ণনীয়। চারপাশে সবুজ পাহাড় বেষ্টিত অদ্ভুত সুন্দর ডাল লেকের সৌন্দর্য উপভোগ করছিলাম বিস্ময় নিয়ে। এবার আসুন ডাল লেক নিয়ে আপনাদের সাথে আমার অভিজ্ঞতালব্ধ কিছু তথ্য শেয়ার করি। ডাল লেককে ফুলের হ্রদ, কাশ্মীরের তাজরত্ন অথবা শ্রীনগরের রত্ন বলা হয়ে থাকে। মূলত এটি কাশ্মীরের গ্রীষ্মকালীন রাজধানী শ্রীনগরে অবস্থিত। জম্মু ও কাশ্মীরের দ্বিতীয় বৃহত্তম লেক হচ্ছে এই ডাল লেক। চতুর্দিকে জাবারওয়ান পর্বতমালা বেষ্টিত 18 বর্গ কিলোমিটারের এই হ্রদটি রাজধানী শ্রীনগরের পূর্ব ও উত্তরে অবস্থিত। গ্রীষ্মকালে এখানে যেমন শিকারা রাইড ট্যুরিস্টদের কাছে জনপ্রিয়, তেমনি শীতকালে এখানকার তাপমাত্রা নেমে যায় -11 ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত। তখন এই লেকের পানি জমে বরফ হয়ে যায়। এই লেকের আকর্ষণীয় আরেকটি দিক হচ্ছে এই লেকের পানিতে ভাসমান বাগান এবং ভাসমান মার্কেট। আমরা এবার সেই ভাসমান মার্কেট দেখতে এগিয়ে চললাম।
এখানকার ভাসমান মার্কেটকে বলা হয় মিনা বাজার। মূলত পানির উপরে কাঠের স্ট্রাকচার দিয়ে তৈরি অনেকগুলো দোকান এই মিনা বাজার বা ভাসমান মার্কেটে দেখতে পাওয়া যায়। এইসব দোকানেই পসরা সাজিয়ে রাখা হয়েছে নানা ধরনের কাশ্মীরি শাল, মেয়েদের বিভিন্ন ধরনের পোশাক, বিভিন্ন ধরনের ট্রেডিশনাল শোপিস বা সুভিনিয়র। তবে কাশ্মীরি শালের জন্য এই মিনা বাজার ট্যুরিস্টদের কাছে খুবই পপুলার, ফলে এখানে ট্যুরিস্টদের আনাগোনাও অনেক বেশি। আমরাও ঘুরে ঘুরে এসব উপভোগ করছিলাম। ডাল লেকের এক অংশে রয়েছে অসংখ্য হাউসবোট। ট্যুরিস্টরা এসে ডাল লেকের এই হাউসবোটগুলোতে রাত্রি যাপন করে থাকেন। সিজন এবং ক্যাটাগরি ভেদে এইসব হাউসবোটের ভাড়া বিভিন্ন রকম হয়ে থাকে। সর্বনিম্ন 500 রুপি থেকে শুরু করে সর্বোচ্চ 15,000 এমনকি 50,000 রুপিরও হাউসবোট এখানে দেখতে পাবেন। এই লেকে শিকারা নিয়ে ঘুরে বেড়ানোটা ট্যুরিস্টদের কাছে বেশ জনপ্রিয়। ছোট ছোট ডিঙ্গি নৌকার মতো বেশ আরামদায়ক বসার ব্যবস্থা রয়েছে এই শিকারাগুলোতে। ঘন্টা প্রতি এই শিকারাগুলোর ভাড়া নির্ধারণ হয়ে থাকে। একটি শিকারায় 4 থেকে 6 জন ভ্রমণ করা যায়। ভাড়া নেয় প্রতি ঘন্টা 300 রুপি থেকে শুরু করে 3000 রুপি পর্যন্ত। তবে এসব নিয়ে অনেক স্ক্যাম রয়েছে এখানে, তাই কোনো কিছু ভাড়া করার আগে বা কেনার আগে অনেক বেশি দাম দর করে নিতে হয়। আমাদের শিকারা রাইডটি ছিল আমাদের প্যাকেজের সাথে কমপ্লিমেন্টারি। আমাদের 1 ঘন্টার কমপ্লিমেন্টারি শিকারা শেষ করে আমরা এবার ডাল লেকের একটি ঘাটে নেমে যেতে চাইলাম, কিন্তু আমাদের চোখ এবং হৃদয়ের মণিকোঠায় ডাল লেকের অপার সৌন্দর্য গেঁথে রইল অবিস্মরণীয়ভাবে। এরপর আমরা আরও কিছুক্ষণ ডাল লেকের পাড়ে ঘোরাঘুরি করে চা খেয়ে এবং রাতের ডাল লেকের সৌন্দর্য দেখে কাটিয়েছিলাম। সেই সব কিছু আপনারা দেখতে থাকুন। আর এই ফাঁকে আমি মারুফ নোমান আজকের কাশ্মীর সিরিজের দ্বিতীয় পর্ব থেকে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সেই সাথে ভিডিওগুলো লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাকে উৎসাহিত করবেন। আপনারা আমার ফেসবুক পেজ Go Noman ও অ্যাড হয়ে যেতে পারেন, সেখানে আমার আপকামিং সমস্ত ট্যুরের আপডেট পেয়ে যাবেন। সবাই আপনারা সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন। আসসালামু আলাইকুম।
জাফরান টি কিতনা ভাই? জাফরান 40।
হ্যাঁ হ্যাঁ, black tea, black tea 20 रुपया का ब्लैक टी।
हाँ, black tea चाहिए।
হ্যাঁ, ওকে।
20 रुपया।
হ্যাঁ।